দেখেন ভাই, পাবনা জেলার চ্যালেঞ্জ ভাই, এমন দামে কেউ দিতে পারবে না ভাই। অনেক খামারি ভাইরা বারো মাস আছে ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল গরু ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে এগুলো ব্রাহ্মা করে বিক্রি করে।
জি ভাই, জি জি, সত্য মিথ্যা কথা বলে ব্যবসা হয় না ভাই, ভালো করে দেখান।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
শুরুতে ভাই ঠিকানা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, পাশেই চকনারিসা বাগবেড়া গ্রাম ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, এসে তো দেখতে পাচ্ছি খুবই হাই হাই কালেকশন আজকে রয়েছে।
জি ভাই, আমি বাসে বাসে কালেকশন করি ভাইয়া, এটা ভালো জিনিস।
কয়টা গরু দেখাবেন মোট?
মোট তিনটা করে দেখাবো ভাই আজকে।
তিনটা গরু।
জি ভাই,
কি কি জাতের গরু থাকছে?
এটা সাইয়াল আছে, মানুষ একটা করজ ভাঙাবো, আমি করজ ভাঙাবো বললাম না, আমি সাইয়ালই বললাম, এবং দর্শকদের দেখান।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে এক এক করে দেখে।
জি ভাই দেখান।
হৃদয় ভাই মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন।
জি ভাই, শুরুতে ভাই সাইয়াল এক নম্বর বাচ্চা ভাই।
কি জাতের গরু ভাই এটা? শাহিওয়াল বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
বয়সটা চোদ্দ মাসের বাচ্চা ভাই।
চোদ্দ মাস বয়স হবে মাশাআল্লাহ।
জি ভাই, হাত মা গঠনগুলা দর্শক ভাইদের দেখান।
নাভি কম্বল ঝুল দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আসছে।
হ্যাঁ দেখান ভাইদের ভালো করে।
চোদ্দ মাস বয়স, একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই এটার?
দামটা ভাই বেশি না ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই, আরও ভিডিওর সঙ্গে মিলান ভাই, দেখেন এমন দামে কেউ দিতে পারছে নাকি।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি ভাই,
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু, এটা সাইড করে দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি ভাই, সাইয়াল বাচ্চা ভাই।
শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
বয়স আনুমানিক চোদ্দ মাস ভাই।
চোদ্দ মাস বয়স হবে এটারও। খাওয়া দাওয়া প্রতিটি বাচ্চাই তো সুস্থ সবল নাকি?
জি জি ভাই, সুস্থ সবল সব বাচ্চাগুলা, ভালো করে গঠন মঠন দেখান ভাই হাত পাগুলা।
আচ্ছা, এগুলোকে দুই হাজার ছাব্বিশ কুরবানিতে রেডি হবে ভাই?
জি ভাই, একবার রেডি বাচ্চা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য উপযোগী হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি ভাই,
এই বাচ্চাটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এ বাচ্চার দাম ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই, অল্প আলোচনা সম্পর্কে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
তো চলেন আমরা তিন নম্বর গরুটি দর্শকদেরকে দেখে।
চলেন ভাই দেখেন।
ভাই এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি ভাই, এটা সায়াল ভাই, জি ভাই,
এটাও হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
দেখেন ভাই আনুমানিক চোদ্দ মাস ভাই, ব্যবসার গরু তো। জি ভাই,
চোদ্দ মাসের মতো বয়স আছে। তিনটাই সেম বয়সের বাচ্চা
জি জি, সেম বয়সের বাচ্চা, সেম বডির, ভালো করে দেখান ভাই হাত পাগুলো, বডিগুলো।
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো দুই হাজার ছাব্বিশ প্রজেক্টের জন্য যারা রেডি করতে চায় তাদের জন্য পারফেক্ট হবে।
জি ভাই, তিনটা গরু আছে ভাই, একই রকম গরু, একই দামের।
এই গরুটার দাম কেমন রাখবেন?
এগুলোর দামও একই রকমই ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার। কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই। তো সে তো একটা কথাই ভাই, যেখান থেকে গরু কিনবেন টাকার জিনিস একটু দেখে শুনে কিনবেন ভাই, সুস্থ সবল গরু কিনবেন, হাত পা দেখে কিনবেন, তাহলে ঠকবেন না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো,
নাম্বারটা ভাইয়া zero one seven five two four eight four six one eight.
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।